আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি বানাবো পুঁইশাক পাতার বেগুনি। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া, তার সাথে নিয়েছি 1 কাপ বেসন। চালের গুঁড়াটা দিলে বেগুনিটা অনেক মচমচে হয়, খেতে অনেক ভালো লাগে। তার সাথে দিয়ে দিচ্ছি একটু লাল মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, অল্প একটু চাট মশলা, একটু গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা রসুন। দিয়ে এগুলো সবগুলোকে ভালোভাবে মিক্স করে তারপরে আমি অল্প একটু করে পানি দিচ্ছি আর গুলাচ্ছি। একসাথে পানি দিয়ে খামিরটা বানাবো না, একটু একটু করে এভাবে আমি তিনবার পানি দিয়েছি, দিয়ে তারপরে খামিরটা বানিয়েছি। আর একটু পানি দিয়েছি, দেওয়ার পরে এগুলোর সাথে আমি আর একটু বেসন দেব। মনে হচ্ছে খামিরটা একেবারে পাতলা হয়ে গেছে, তাই এগুলোর সাথে আমি আরেকটু বেসন দেব। সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এগুলোর সাথে আমি আরেকটু বেসন দিয়েছি। দেওয়ার পরে দেখুন খামিরটা কতটা আটালো হয়েছে। এবার এখানে দেখুন আমি নিয়েছি পুঁইশাকের পাতা। পুঁইশাকের পাতাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এভাবে খামিরটার মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন ফুলে একেবারে আরেকটা দিয়ে দিচ্ছি তার সাথে। এটার এক পাশটা হয়ে গেছে, আমি আরেক পাশটা উল্টে দিচ্ছি। একটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আরেকটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলো বেগুনি বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার সবগুলো বেগুনি বানানো। অল্প একটু ভেঙে রেখেছি আমি। দেখুন একেবারে করকরে মচমচে, খেতে অনেক মজা বেগুনিটা। জোনাইতের তো অনেক পছন্দ হয়েছে, সে অনেক মজা করে খেয়েছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।